পটুয়াখালীর কলাপাড়ায় গভীর রাতে নিখিল কর্মকার নামের এক স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে কলাপাড়া থেকে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। বৃহস্পতিবার দিবাগত রাতে কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের আমারিবাদ গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় ৭ থেকে ৮ জনের ডাকাত দল ওই ঘরের সব সদস্যকে মারধর করে ২৫ ভরি স্বর্ণ ও ৫০,০০০ টাকা নিয়ে যায়। আহতরা প্রাথমিকভাবে চিকিৎসা নিয়েছেন। এদিকে উপজেলায় বারবার ডাকাতির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। নিখিল কর্মকার বলেন, ডাকাত দল জানলার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে কোনো কিছু বুঝে ওঠার আগেই তাকে মারধর শুরু করে। পরে সে অজ্ঞান হয়ে পড়লে তাদের হাত ও পা বেঁধে সবকিছু ছিনিয়ে নেয় এবং তার স্ত্রী ও দুই সন্তানকেও মারধর করে। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পূর্ব শত্রুতার জের নাকি অন্য কোনো ঘটনা এখনই বলা যাবে না। নিখিল কর্মকারের অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য দুর্জয় হালদার নামে একজনকে আটক করা হয়েছে।
আর মুখ একাল গলা এরকম করে ওরেও ধরছে, আমারও ধরছে।
ওইটুক জায়গা দিয়ে
খুলছে, রান্নাঘরের দরজা খুলছে, সব খুলছে।
ওই দিয়ে ইয়েটা।
ওরে
এটা ওই সাবল দিয়া।
ওই টিকটিকে ঢুকুই যে ব্যাটারির মধ্যে থুই দিছে, ওই ফায়ারিং দিছে, ফায়ারিং দেওয়ার পর।
ও।
তো খারাপ খারাপ রে।
খারাপ, আমরা তখন খারাপ, এরা তো কাম বানিয়ে গেছে।